এইবারের ঈদের সবচেয়ে মজার যে বিষয়, 6টা ছবি মুক্তি পেয়েছে এবং 6টা ছবি নিয়েই দর্শকের আগ্রহ হয়েছে।
হিসাবটা খুব ইজি অ্যান্ড 3 4 12 মাস, তো আমার তো দরকার হবে না এক সিনেমার সময় আরেকটা সিনেমা নিয়ে ভাবতে। যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে তারা অন্যভাবে চিন্তা করছে এবং আমার মনে হয় আল্লাহ সবার সহায় হোক, ঈশ্বর সবার সাথে থাকুক।
সব থেকে ভালো লাগছে এখন কি not only দাগি, বাংলাদেশে যে এরকম 5টা 6টা সিনেমা রিলিজ হচ্ছে, সবগুলো খুব ভালো চলছে। তো তার জন্য সব থেকে বেশি মন খুশি, because this gives us more hope to make bigger films, larger films, and this probably we should thank also Toofan, Surongo, Priyotoma, যে এই জিনিসটাকে লাস্ট 2-3 বছর থেকে এটা এগিয়ে আনছে। এই জন্য আমরা সাহস পাচ্ছি বড় ছবি করার। এরকমই আপনারা সাপোর্ট করে যান, আমরা আরো বড় বড় ছবি করবো। Thank you.
আজকে আমি খুবই ফরচুনেট এখানে যে এখানে SBF এর আমাদের ইয়ে আছে, মহানন্দ আছে, এখানে আলফায়ের শাকিল আছে। আর সবচেয়ে খুশি আমি যে ছবিটা করে বাংলা ছবির ক্ষেত্রে আমার যে ফার্স্ট এন্ট্রি ছিল সে চোরাবালি ছবির পরিচালক হচ্ছে রেদওয়ান রনি, এখানে আজকে উপস্থিত আছে। আর শিহাব শাহিনের সাথে এর আগে আমার ছবি করা হয় নাই, ওটিটিতে কাজ করেছি, অন্যান্য মাধ্যমগুলোতে কাজ করেছি, কিন্তু ছবির ক্ষেত্রে এই প্রথম আমি শিহাব শাহিনের সাথে কাজ করেছি। আর শাকিলের ব্যাপারটা হচ্ছে যে শাকিলের যতগুলো ছবি আছে কেমন করে যেন আমি ওখানে ঢুকে যাই, তো সেখানে এবারও আমি আছি। তাণ্ডব হচ্ছে, এখানে দাগি হচ্ছে, এর আগে সুরঙ্গ হয়েছে, সুরঙ্গতেও আমি ছিলাম। এবং পরবর্তী যে কথাটা এর আগে বলে গেল যে আরও যে 2-3টা ছবি, সেটা তুফান ছিল বা প্রিয়তমা ছিল, এই ছবিগুলোতেও আমি ছিলাম। তো এইবারের ঈদের সবচেয়ে মজার যে বিষয়, 6টা ছবি মুক্তি পেয়েছে এবং 6টা ছবি নিয়েই দর্শকের আগ্রহ হয়েছে। আজকে দাগির যে টিকিট, এটা আমি নিজেই পাচ্ছিলাম না দেখার জন্য, শিহাব শাহিন আমাকে সেই সুযোগ করে দিয়েছে, রনি এবং শাকিল এই ছবিটা দেখবা, তা নাহলে দেখা যেত আমাকে দেখতে হলে আরো 5 দিন 10 দিন পরে দেখতে হতো, কারণ অ্যাডভান্সও টিকিট পাওয়া যায় না। দর্শকের আগ্রহ হয়েছে আপনাদের মাধ্যমে, আমাদের ছেলেরা ভালো ভালো কন্টেন্ট দিতে পারছে দর্শককে। দর্শক কিন্তু আগে যেমন নাটক নিয়ে একটা উন্মাদনা তৈরি হতো ঈদের সময়, এবার সিনেমা নিয়ে এই উন্মাদনাটা দেখা যাচ্ছে। এই স্রোত যদি চলতে থাকে তাহলে আপনারা সকলেই জানেন যে আমাদের দেশে সিনেমা হলের সংখ্যা কমে গেছে। সিনেমা হলের মুখী যদি দর্শক হয় তাহলে সিনেমা হলের সংখ্যা বাড়বে, ভালো ভালো ছবি তৈরি করবে, প্রডিউসাররা যখনই টাকাটা ফেরত পাবে তখন তারা আরো ভালো ভালো ছবি তৈরি করবে এবং দর্শকদেরকে সেটা উপহার দেবে। আমি দাগিতে অভিনয় করতে পেরে খুবই আনন্দিত। আমি আপনাদের মতোই যারা এখানে ছবি দেখেন নাই, আমিও দেখি নাই, আপনাদের সাথে নিয়ে আমরা ছবিটা দেখব, আপনারা বিচার করবেন যে ছবিটা কেমন হলো না হলো। তবে দর্শকের যে প্রিভিউ গত 7 দিন 8 দিন ধরে, সেটাতে মনে হচ্ছে এটি একটি ভালো সিনেমা। হ্যাঁ, আমার চোখে পড়েছে, আমি যতগুলো রিভিউ হয়েছে প্রায় সবগুলোতে নিশো আছে হিরো, আর অন্যান্য আমাদের যে নায়ক নায়িকারা আছে তাদের সকলের প্রশংসাই করেছে, পাশাপাশি আমার নামটি উচ্চারিত হয়েছে।
আমি নিশ্চয়ই মানে সবগুলোতে আর বড় বড় রোল করতে পারিনি, দাগিতেও মোটামুটি একটা রোল, অন্যগুলোতেও ছোট ছোট রোল করেছি, কিন্তু তারপরেও যে দর্শক আমার অভিনয়টা মনে রেখেছে বা প্রিভিউতে আমার নামটা উল্লেখ করছে, সেটা আমি তাদেরকে টাকা দিয়ে করি নাই। আমি দাগিতে যে অভিনয়, এটা আমাদের পুরো বাংলার না, এটার মধ্যে নানা রকমের ভাষা আছে, আমি এটার কিছুই জানি না। আমি এবং নিশো, আমাদের দুজনের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। আমরা যদি হিন্দি বলি, উর্দু বলি, তাহলে সে এক ধরনের টোন চলে আসে। সেক্ষেত্রে সবচেয়ে বেশি সাহায্য আমাকে করেছে আমাদের এখানে একজন উর্দু ভাষী আছে শিহাব শাহিন, আরেকজন উর্দু ভাষী ছিল মানে হিন্দি ভাষী আয়ুষ। আয়ুষের কথা আমাকে বলতেই হবে। হ্যাঁ, ওরা দুজন মিলে আমাকে জোর করে এরকম কিছু শব্দ বলিয়েছে। আমি জানি না দর্শক বিচার করবে যে আমার এই শব্দগুলো হয়েছে কিনা বা অ্যাকসেন্টগুলো হয়েছে কিনা, সেই বিচারের ভার দর্শকের। ওকে, নিশো আমাদের একদম নিজের ছেলে। যে কথাটা বলি, আমরা নাটকে ওকে দেখেছি, আমাদের চোখের সামনে ও বেড়ে উঠেছে। আমি ওর সঙ্গে, ও দুটো সিনেমা করেছে, সৌভাগ্যক্রমে দুটো সিনেমাতে আমি ওর কো আর্টিস্ট ছিলাম। সুড়ঙ্গতে আমাদের মধ্যে এক ধরনের একটা বন্ডিং তৈরি হয়েছিল ওই ছবিটার মাধ্যমে। পরবর্তী যে ছবি আমরা করি, এই ছবি দাগির যে ফার্স্ট শট দিতে যাই, তখন নিশো আমাকে জড়িয়ে ধরে বলেছিল, সেলিম ভাই, আমি আর আপনি একটা স্পার্ক করেছিলাম সুড়ঙ্গতে, আশা করি দাগিতেও সেই স্পার্কটা আমরা দর্শককে দিতে পারবো। তো আমরা চেষ্টা করেছি, এখন বাকিটা দর্শক বলবে যে নিশো অত্যন্ত পরিশ্রমী একজন শিল্পী, ও ভীষণভাবে চরিত্রের মধ্যে থাকে, চরিত্রের সাথে লেগে থাকতে চায়, তার জন্যে যত ধরনের স্যাক্রিফাইস সে করে এবং যে মনোনিবেশ, যদি এক মাস ব্যাপী শুটিং হয়, আমি ওকে দেখেছি এক মাস ব্যাপী ও শুধুমাত্র এই ছবিটাতেই কনসেন্ট্রেট করেছিল, ও বাড়িতেও আসেনি, একদিনের জন্য ও ঢাকা এসেছিল, আমার কাছে যতটুকু খবর আছে। তাছাড়া ও পুরো ছবিটার সাথে ইনভলভ ছিল এবং সকলকে ও ইনভলভ রেখেছে, অনেক মজা করে কাজ করে এবং ও কাজের মজাটাই হচ্ছে ওর কাজের আসল ইয়ে, মানে মূলধন। তো ও মজা করে করে কাজ করে করে, পরিশ্রম করে কাজ করে করে আজকে নিশো তৈরি হচ্ছে। আরো ভবিষ্যতে নিশো এর চেয়ে অনেক ভালো অভিনয় আপনাদেরকে উপহার দিতে পারবে। সহকর্মীরা প্রত্যেকেই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে, তারা প্রত্যেকেই ভালো বলেছে, তাদের কাছে ভালো লেগেছে। সেই জায়গা থেকে আমরা বলবো যে সহকর্মীদের সহযোগিতা আছে, তাদের আশীর্বাদ আছে, তাদের দোয়া আছে, সবকিছু মিলেই এই আজকের দাগির প্রদর্শনী।
আজকে আপনারা হয়তোবা সেলিম ভাইকে পেয়েছেন, সো কিছু বলার নেই, আপনারা সবাই দাগি এক্সপেরিয়েন্স করেন, আপনাদের ভালো লাগা মন্দ লাগা আলোচনা সমালোচনা সবকিছুই আপনারা এখন নিজেরা দেখে নিজেদের মন্তব্যটা দিবেন, এটা আমি আশা করি।